অস্থির বাংলাদেশ থেকে নিজেদেরকে বাঁচাতে কেউ ভারতকে যেমন বেছে নিচ্ছে, কেউ আবার এসে রুটি রোজগারের ব্যবস্থা করতে নিজের সর্বস্ব দালালকে সঁপে দিয়ে অবৈধ পথে ভারতে প্রবেশ করছে। কিন্তু ভারতের নিরাপত্তা ব্যবস্থা কঠোর হওয়ার প্রবেশ করার পরও দেশের ভেতরে ধরা পড়ে যাচ্ছে পালিয়ে আসা বাংলাদেশি যুবক যুবতীরা। ধর্মনগরের আনন্দবাজারে একজন যুবক ও একজন যুবতী ধরা পড়ে গেল ধর্মনগর থানার পুলিশের হাতে। তারা জানায়, ধর্মনগর থানার পুলিশকে দেখে পালানোর চেষ্টা করলে পুলিশের সন্দেহ হয় এবং তাদেরকে আটক করা হয়। ছেলেটির নাম জাফর আলম, বয়স 24 বছর, পিতা আব্দুল কালাম, ক্যাম্প নম্বর H61, Balukhali, Cox's Bazar, Chittagong. মেয়েটির নাম রোজা বেগম, বয়স 20 বছর, বাবা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ক্যাম্প নম্বর 11, বালুখালী, কক্সবাজার, চট্টগ্রাম। তাদেরকে গ্রেপ্তার করে ধর্মনগর থানায় তুলে আনা হয়।
হ্যাঁ, আজকে আইছো? কত টাকা দিয়ে আইছো দালালে?
5000 টাকা।
লগে যেন দাঁড়িয়ে তোমার বোন নিয়ে লগে যেন তোমার কিতা লাগে মেয়েটাকে?
এটা এটা আমার আপনারা বলছিলাম তো, ওখানে আমার বউ আছে তো, তো এটা ওখানে মানে নিতেছে তোমার সাথে।
হ্যাঁ, ওখানে নিতে আসলে আচ্ছা, কত দালালরে দিয়া যেন আইছো? কবে আইছো ভারতে? আজকে আইছো না?
আজকে আইছে।
তুমি কই থেকে এসে? বাংলাদেশ থেকে নি?
বাংলাদেশ।
এর নাম হলো
কই যাইতো?
আমি এখন মানে জম্মু যাইতে।
কে লেগা?
আমার বউয়ের কাছে যাইতে।
ফাদার নেম কামাল আবু।
বউয়ের কাছে।
তুমি কোথেকে আইছো?
ডেট অফ বার্থ 2001।
কিভাবে আইছো?
আর বন্ধা আনতেছি।
বন্ধায় আনছে। কোন দিকে আইছো?
কোন দিকে আইছো?
এটা তো নাম জানি না আমি।
তুমি কি তার
এখানে কবে আইছো?
এখানে 3টায় আসছি।
তুমি কি তার কাটার উপর দিয়ে আইছো?
কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে।
কজন ছিল?
আজকে সকালবেলা আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার এলাকাতে দুজন সন্দেহভাজন ছেলে এবং মেয়েকে ঘোরাঘুরি করতে দেখে। তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তো তাদেরকে আটকিয়ে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনেই বাংলাদেশি নাগরিক। তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, বাংলাদেশি রোহিঙ্গা ওরা। তো তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে।
স্যার, তাদের নাম জানতে পেরেছেন?
কোর্টে ফরওয়ার্ড করা হবে। একজনের নাম জাফর আলম আর একজনের নাম রাজিয়া বেগম।
স্যার, তারা কোথায় যাওয়ার উদ্দেশ্যে ছিল?
এটা ইনভেস্টিগেশনে বেরোবে, ইনভেস্টিগেশন চলছে।
স্যার, তারা কোন বর্ডার দিয়ে এসেছে সে সম্পর্কে কিছু?
সেটা আমরা তাদেরকে ইন্টারোগেশন করছি, ডিটেলস পরে জানানো হবে আপনাদের।
তবে প্রশ্ন হলো, নিরাপত্তা ব্যবস্থা এত জোরদার হবার পরেও কি করে ওই দুইজন রাজ্যে প্রবেশ করলো? এমন হয়তোবা আরও কাতারে কাতারে মানুষ রাজ্যে আশ্রয় নিচ্ছে দালাল কিংবা আত্মীয় পরিজনদের হাত ধরে, এমনটাই মনে করছে জনতা। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.